আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। মেহেরপুর থেকে গ্রেফতার সাবেক M P Afzal, operation David Hunt, Sangram Khan গ্রেফতার। ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে ভিজিএফ এর চাল বিতরণের অনিয়মের অভিযোগ। ইরান সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত, ট্রাম্পের চাওয়া গুরুত্বহীন, আরাঘচি। তামিমের সর্বশেষ অবস্থা সম্পর্কে চিকিৎসক যা জানালেন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। মেহেরপুর থেকে গ্রেফতার সাবেক এমপি আফজাল। কিশোরগঞ্জ পাঁচ নিকলি বাজিতপুর আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক দাপুটে এমপি আফজাল হোসেনকে মেহেরপুর থেকে গ্রেফতার করা হয়েছে। তিনি দীর্ঘদিন ধরে গোয়েন্দা নজরদারিতে ছিলেন। আজ মধ্যরাতের পর মেহেরপুর শহরের একটি বাড়ি থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। অপারেশন ডেভিড হান্ট, সংগ্রাম খান গ্রেফতার। কিশোরগঞ্জে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়ের করা মামলার এজাহারনামীয় আসামি সংগ্রাম খানকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার সংগ্রাম খান কিশোরগঞ্জ সদর উপজেলার কাটাবাড়িয়া এলাকার আওয়ামী লীগ নেতা ও সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল বারী খানের ছেলে। গতকাল রাত সাড়ে দশটায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে কিশোরগঞ্জ সদর উপজেলার কাটাবাড়িয়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে ভিজিএফের চাল বিতরণে অনিয়মের অভিযোগ। কিশোরগঞ্জ সদর উপজেলার দানাপাটুলি ইউনিয়নে অসহায় ও হতদরিদ্রদের মাঝে বরাদ্দ করা ঈদুল ফিতরের উপহার ভিজিএফ চাল বিতরণের নানা অনিয়মের অভিযোগ উঠেছে চেয়ারম্যানের বিরুদ্ধে। উপকারভোগীদের অভিযোগ, দশ কেজির জায়গায় সাড়ে আট কেজি থেকে নয় কেজি করে চাল দেওয়া হয়েছে। আর এই কাজ করা হয়েছে সদর উপজেলার দানাপাটুলি ইউনিয়নের চেয়ারম্যানের কথায়। ফলে সরকারি বিশেষ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা করছেন প্রকৃত হতদরিদ্র, অসহায় ও দুস্থ পরিবার। এ বিষয়ে কিশোরগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ এরশাদ মিয়ার সঙ্গে ফোনে কথা হলে তিনি বিডি চ্যানেল ফোরকে বলেন, চাল কম দেবার কোনো নিয়ম নেই, যদি এমন অভিযোগ আসে তাহলে ব্যবস্থা নেওয়া হবে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ইরান সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত, ট্রাম্পের চাওয়া গুরুত্বহীন, আরাঘচি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নীতি না বদলালে ওয়াশিংটনের সঙ্গে তেহরান কোনো আলোচনায় বসবে না বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। ইরান সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত বলেও হুঁশিয়ারি দেন তিনি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
তামিমের সর্বশেষ অবস্থা সম্পর্কে চিকিৎসক যা জানালেন। তামিম ইকবাল এখন কেমন আছেন? বাংলাদেশের এই প্রশ্নের উত্তরটা এখন হয়তো সবচেয়ে বেশি খোঁজা হচ্ছে। উত্তরটা ইতিবাচক। বিসিবি চিকিৎসক দেবাশিস চৌধুরী জানিয়েছেন, তামিম চোখ খুলেছেন। দেবাশিস চৌধুরী জানিয়েছেন, তামিমের অবস্থা এখন আগের থেকে ভালো। চোখ খুলেছেন, রেসপন্সও করছেন। ডাক্তারের সঙ্গে নাকি তার কথা হয়েছে। নিজেই জানিয়েছেন আগের চেয়ে ভালো আছেন। তামিম কথা বলছেন তার পরিবারের সদস্যদের সঙ্গেও। দর্শক, এই ছিল bdchannel four রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel four এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।